কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই আমরা অর্ডারকৃত পার্সেলগুলোকে বাংলাদেশের 64টি জেলাতে পাঠিয়ে দেই। আসসালামু আলাইকুম। আজকের এই ছোট্ট ভিডিওটি দিয়ে আমাদের আম সংগ্রহ থেকে শুরু করে আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত পুরো প্রসেস দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই পরিপক্ক আমগুলো গাছ থেকে হারভেস্ট করা হয়। তারপর হারভেস্ট করা আমের মধ্যে থেকে আবার বাছাই করে সেগুলোকে ডেলিভারির জন্য আমাদের ওয়্যারহাউসে পাঠানো হয়। দেন আমাদের অভিজ্ঞ কল সেন্টার প্রতিনিধি আপনাদের অর্ডার সংগ্রহ করে থাকে। তারপর বাছাইকৃত আমগুলো অত্যন্ত যত্ন সহকারে প্যাকেজিং করা হয় আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য। কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই আমরা অর্ডারকৃত পার্সেলগুলোকে বাংলাদেশের 64টি জেলাতে পাঠিয়ে দেই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। সর্বশেষ জেলা পর্যায়ে মাত্র 1 থেকে 2 দিন এবং উপজেলা পর্যায়ে 2 থেকে 3 দিনের মধ্যেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পার্সেলটি হাতে পেয়ে যান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।